Sentence, complete sentence. অথবা এটা সাত নাম্বার আসে এসএসসি, এইচএসসি এবং যারা অনার্স মাস্টার্স করছেন ইংলিশে তাদের অবশ্যই থাকে। এছাড়াও পৃথিবীর যে কোনো পরীক্ষাতে এইগুলো দেয়। Oxford University, Cambridge University, Toronto বিশ্ববিদ্যালয়, হ্যাঁ কানাডার, এবং যেগুলো আমাদের বাংলাদেশের পরীক্ষা আছে সবগুলোতে অবশ্যই দিবে। আর এগুলো না জানা পর্যন্ত কেউ ইংলিশে ভালো দক্ষতা অর্জন করতে পারবে না। এই জন্য আমরা এসএসসি লেভেলে আছি, দাখিল পরীক্ষা, আলিম পরীক্ষায় এই এই একই জিনিস, এই একই জিনিসটা ফার্স্ট পেপারে সাত নাম্বার কোশ্চিনে থাকবে, আর এই একই জিনিসটা সেকেন্ড পেপারে দশ নাম্বার কোশ্চিনে থাকবে, ঠিক আছে? কি সেই জিনিস? এটাকে বলা হয় sentence connectors. কালকে আমরা দেখেছি কানেক্টর মানে কি, কানেক্ট মানে সংযোগ করা, সেখান থেকে কানেক্টর, ইর আর ওর অ্যান্ড ইর আর ওর, এগুলো দিয়ে ভার্বের শেষে ই আর লাগালে ইসমু ফাইল হয়, মানে ক্যারি যে করে, write writer, speak speaker, sail sailor, তারপরে কানেক্ট কানেক্টর, ঠিক আছে? তো কানেক্টর শব্দের অর্থ কি হচ্ছে তাহলে? সংযোজক বা সম্পর্ককারী, যে সম্পর্ক করে দেয়, তাই না? আর এটার নাম sentence connector, তার মানে সেন্টেন্সকে যে যুক্ত করে, সেন্টেন্সকে যে যুক্ত করে। এটারই আর একটা অপর নাম ইংলিশ গ্রামারের ভাষায় তাকে বলা হয় লিঙ্কিং ওয়ার্ডস। লিঙ্কিং ওয়ার্ডটা আম শব্দ, আম মানে কি ব্যাপকতা আছে, এরই মধ্যে এটা একটা প্রকার, এরই মধ্যে আরো অনেক প্রকার আছে, বেশি বিস্তারিত জানানো ঠিক নয়। তাহলে আমরা এই শব্দগুলো জানবো। মোটামুটি কালকে আমরা দেখিয়েছি যে প্রথম একই বাক্যের মধ্যে আসে যেগুলো, by dint of, dint of, because of, ঠিক আছে না, এগুলো একই বাক্যের মধ্যে আছে, ইনস্টিড অফ, এগুলো আমরা দেখেছি একই বাক্যের মধ্যে কিভাবে অ্যান্ড, অ্যান্ড দ্বারা ফ্রেজাল। তা a linking word O a connector word, a connector word is used as a conjunction, as a conjunction, অর্থাৎ সংযোজক হিসাবে, কনজাংশন হিসাবে ব্যবহার হয়। এগুলো আমরা জানি আমরা, কারণ আমরা বিভিন্ন ধরনের বাক্য গঠন পড়েছি, Main clause, subordinate clause, coordinate ক্লোজে যেগুলো আসে সেগুলো অ্যান আসা যুক্ত হয়, সেগুলো আমরা দেখেছি। তারপরে আমরা চেঞ্জ অফ ভয়েস বা ন্যারেশন, চেঞ্জ অফ স্পিচ আমরা দেখেছি। সেখানে দ্যাট এসেছে না, ইনডিরেক্টে that that এসেছে না, ওই দ্যাটটাই তো সংযোগ করে দিচ্ছে। তাহলে that, and, although, was, as well as এগুলো। তো আজকে আমরা দুটা বাক্যকে জোড়া দিবে, এই রকম ক্ষমতা আছে। গতকালকে আমরা দেখেছিলাম একই বাক্যের মধ্যে কিভাবে বৃদ্ধি হয়। এই জন্য দেখেন এইরকম চারটা অধ্যায় লিখেছি, এখানে পঞ্চাশ পাতা আছে অফসেট পেপারে, তার মানে প্রত্যেকটা পৃষ্ঠাতে প্রত্যেকটা পৃষ্ঠাতে তিনটা করে পৃষ্ঠা হবে কমসে কম, তার মানে প্রায় ছয়শোরও উপরে একটা বই যাবে যদি এটা বই আকারে প্রকাশ করা হয়। ইনশাআল্লাহ আল্লাহর ইচ্ছায় করব। এখানে প্রমাণ করেছি যে এক বই মানে একই বাক্য কিভাবে বড় করবেন, একটা বাক্য। তারপরে এটা দ্বিতীয় অধ্যায় দেখেন দুটা বাক্য কিভাবে জোড়া দিবেন, বড় করবেন, কি কিভাবে বড় করবেন, এটাই হচ্ছে সেই sentence connectors. এই জায়গাগুলোতে আপনার পরীক্ষার মধ্যে ইয়া দিয়ে দিবে, কি দিয়ে দিবে, শূন্যস্থান দিয়ে দিবে দশ নাম্বারে। এসএসসির দশ নাম্বার কোশ্চিনে এই জায়গাগুলোতে সেন্টেন্স কানেক্টরের জায়গাগুলোতে দিয়ে দেবে। আর কমপ্লিট সেন্টেন্সের মধ্যে সাত নাম্বারে এটা দিয়ে পরের বাক্য কি হবে সেগুলো দিয়ে দিবে। কি কি তাহলে সেগুলো জোড়া বাক্য, এটার নাম কি করেছি দেখেন, বাক্য বৃদ্ধিকরণ প্রকল্প তিন। তারপরে জোড়া বাক্য সংযোজন বিশেষ করে ইংলিশে পৃথিবীর সকল পরীক্ষায় আসে। আমি এখন তো লিখলাম না এটা, তাই না, বহু বছর আগেই লিখে রাখছি। তাহলে দেখেন কি কি সেটা, অলদো বলেন আমার সাথে সাথে, অলদো, যদিও, তবুও, তা সত্ত্বেও। তাহলে অলদো এমন একটা শব্দ যেটা বললে যেটা মূলত কানেক্টর, যেটা মূলত লিঙ্কিং ওয়ার্ডের কাজ করে, দুটা বাক্যকে জোড়া দেবে। যদিও কি যদিও, তার মানে তারপরে একটা কিছু লাগবে আর তার আগের কিছু লাগবে, বাক্য লাগবে। If, if মানে যদি, যদি মানে কি, যদি তুমি যাও হলো বাক্য হলো একটা পরিপূর্ণ, কিন্তু তার অর্থ পরিপূর্ণ হলো না। যদি তুমি দেখো তাহলে বুঝবে, এই যে তাহলে এটা গোপন থাকে ইংলিশে। If you look at this you will be able to understand this. যদি তুমি এটার দিকে তাকাও তাহলে তুমি বুঝবে। ইংলিশে কি তাহলে বললাম? ইংলিশে তাহলে থাকে না। তাহলে এটা কি দেখে বুঝলাম? ইফ দেখে বুঝলাম।
তো যেটা ইফ, এই জায়গাতে অ্যাজ লং অ্যাজ আবার দিতে পারে
ইফের জায়গায়
ইফের জায়গাতে। গতকালকে অ্যান্ড দেখিয়েছি, অ্যান্ড যেটা অ্যান্ড যেটা এই অ্যান্ডের অর্থে অ্যাজ ওয়েল অ্যাজ, তো এটার এটার পরে বাক্য আসতে পারে, এই অ্যান্ডের পরে বাক্যে আসতে পারে। আবার অ্যান্ড মানে এবং, অ্যাজ ওয়েল অ্যাজ মানে এবং, কিন্তু সামান্য পার্থক্য কি হবে দেখেন। অ্যান্ড মানে শুধু এবং হতে পারে, কিন্তু অ্যাজ ওয়েল অ্যাজ মানে সাথে সাথে এবং সেই সাথে, কোন একটা জিনিস এবং সেই সাথে, এরকম অর্থ দেবে, আবার সাথে সাথে অর্থ দেবে।
এবং সেই সাথে
তাহলে এটা একটা সেন্টেন্স কানেক্ট। যাতে করে, যাতে করে মানে কি?
So that
so that, তাহলে যাতে করে তার আগে একটা বাক্য থাকবে, পরে একটা কারণমূলক, আগেরটা কারণমূলক, পরেরটা ফলদায়ক। তাহলে as a result, in order to, এই কারণে যে, because, দেখেন তাহলে কত, আনলেস যতক্ষণ পর্যন্ত না, যদি না, till, until, as long as মানে যদি, if, as soon as অতি শীঘ্রই, অ্যাজ ওয়েল অ্যাজ এবং সেই সাথে সাথে সাথে, সো that যাতে করে, so plus adjective plus that,
তার তার জন্য কোচিং এর ব্যবস্থা করা হয়েছে যাতে করে সে ভালো রেজাল্ট করতে পারে।
মাশাআল্লাহ। তাহলে অ্যাজ আ রেজাল্ট বা সো that যাতে করে, he will get the fifty up number, ninety up number, নব্বইয়ের উপরে যেন সে পেতে পারে। অ্যাজ if যেন, কান্না যেটা, অ্যাজ if যেন, because কারণ, তারপরে প্রোভাইডেড that, provided that মানে দেখেন এখানে রেখে নি, এই যে দেখেন প্রোভাইডেড that কই গেল, এই সত্ত্বেও কই গেল সেটা, আল্লাহু আকবার, এই যে এই সত্ত্বে যে, প্রোভাইডেড that এই শর্তে যে, আদারওয়াইজ কে না জানে, অন্যথায় I will kill you, কখন আপনাকে মারা ফেলবো, যখন আপনি আমার কথা শুনবেন না, আপনি মেরা ফেলবেন নাকি, মেরে ফেলে দিবেন না? বলেন কখন আপনাকে তাহলে ভালোবাসবো, যখন আপনি পড়বেন, তাই না? তাহলে আদারওয়াইজ প্লিজ রিড কম্প্রিহেন্ডলি, হ্যাঁ কম্প্রিহেন্ডলি, একেবারে অন্তর থেকে বোঝার চেষ্টা করো। কম্প্রিহেন্ড বাই পারসিভিং, একেবারে উপলব্ধির সাথে বুঝে উপলব্ধি করো। তা কম্প্রিহেন্ড মানে উপলব্ধি করা। এখন আদারওয়াইজ অন্যথায়, you don't understand this, You don't know, না, তাছাড়া তুমি বুঝবে না। যাও, দাঁড়াও যতক্ষণ পর্যন্ত না, তাহলে টিল, আনটিল, এগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখাবো ইনশাল্লাহ। কনসিকুয়েন্টলি ক্রমান্বয়ে, ফলস্বরূপ, তারপরে আদারওয়াইজ, লেস্ট, লেস্ট লেখা হয়নি, হ্যাঁ, নইলে, নতুবা, ইয়েট তথাপি, তবুও, তথাপি, এছাড়াও, নাসারা। আমরা আগে কি বলতাম, নওগাঁর মানুষেরা বলে নাসারা, মানে তাছাড়াকে কি বলে? নাসারা, আমি বলতাম আগে। হাউভার যাই হোক, নেভারলেস, এর মধ্যে যে সবগুলো, মোরওভার, মোরওভার অধিকন্তু, তদুপরি, দেয়ারফর অতএব, তাই, দাস এইভাবে, হেন্স, হ্যাঁ, আরো অনেক কিছু আছে, what, which, where, when, when, অনেক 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 অনেক। কিন্তু আমাদের যেগুলো দরকার আমরা এখন গাইড থেকে দেখব, যেগুলো বেশি ব্যবহার হয় সেগুলোর মধ্যে no sooner had, no matter, আবার if I were, had I, আমার যদি থাকতো, আমার যদি, I wish, if only, not only but also, এগুলো এই জাতীয় জিনিসগুলো থাকে। তো যেগুলো লিখেছি সেগুলো বিগত সালের সকল পরীক্ষাতেই দিয়েছিল, অযথা এখানে লেখিনি। কিন্তু আস্তে আস্তে আমরা এখন প্র্যাকটিক্যাল করব, দেখব কিভাবে দুটা সেন্টেন্সকে যুক্ত করছে এই শব্দগুলো, এবং এটা কেন করছে, আগের একটা কারণ, পরের একটা কারণ, এটা করলে এটা হবে, এটা করলে এটা হবে। হ্যাঁ, পাপ করলে জাহান্নামে যাবে, ভালো কাজ করলে জান্নাতে যাবে, তাই না? বল তো আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে কবুল করুন। তাহলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।